নমস্কার। কাশীদাসী মহাভারত আদি পর্ব শকুন্তলার উপাখ্যান। মুনিবর বলে শুন পরীক্ষিত সুত, ভরত বংশের কথা কথনে অদ্ভুত। দুষ্মন্ত নামেতে রাজা জগতে বিদিত, তাহার মহিমা কথা না হয় বর্ণিত। সংসারে আসিয়া বসুন্ধরা ভোগ করে, ধর্মেতে পৃথিবী পালে দুষ্টেরে সংহারে। মহাপরাক্রান্ত রাজা রূপগুণবন্ত, পৃথিবীতে একচ্ছত্র করিলে দুষ্মন্ত। মৃগয়াতে বড়রত মহাধনুর্ধর, মৃগয়া করিতে গেল বনের ভিতর। হস্তি হয় পদাতিক না যায় গগন, সসৈন্যে বেরিল রাজা এক মহাবন। সিংহ ব্যাঘ্র ভল্লুক বরাহ মৃগগণ, অনেক মারিল রাজা না যায় পনগণন। যতেক রাজার সৈন্য মারি মৃগচয়, শকটে পুরিলা কেহ কান্ধে করিলয়। কোন কোন জন তথা খায় পুরাইয়া, তবে এক বনে গেল সে যে বন ছাড়িয়া। হিরণ্য নামেতে বন অতি মনোরম, চৈত্রবন সমান সে মুনির আশ্রম। নানা জাতি বৃক্ষ তথা ফুল ফল ধরে, নানা জাতি পক্ষী তথা সদা নাদ করে। মধুচক্র ডালে ডালে আছে তরুগণে, বায়ুতে যে পুষ্পবৃষ্টি হয় অনুক্ষণে। নানা পক্ষীগণ তাহে সদা ক্রীড়া করে, পক্ষীকে না করে ভক্ষ মুনিরাজ ডরে। মালিনী নামেতে নদী দেখিয়া নিকটে, মণিগণ বৈশেন তাহার দুই তটে। মুনির আশ্রম বুঝি দুষ্মন্ত নৃপতি, ডাকিয়া বলেন রাজা সৈন্যগণ প্রতি। অগ্নিহোত্র ধূম গিয়া পরশে গগন, ব্রাহ্মণ বদনে হয় বেদ উচ্চারণ। মুনি সম্ভাসিয়া আমি না আসি যাবৎ, এইখানে সর্বজন থাকহ তাবৎ। এত বলি নরপতি পুরোহিত লইয়া, কন্যর আশ্রমে রাজা উত্তরিল গিয়া। প্রবেশ করিল গিয়া মুনি অন্তপুরে, দেখিল সে কন্যা নাই চিনতে নৃপবরে। হেনকালে শকুন্তলা মুনির নন্দিনী, পাদ্য অর্ঘ্য দিয়া তুষ্ট কইল নৃপমণি। দেখিয়া কন্যার রূপ নৃপতি মোহিত, জিজ্ঞাসিল কন্যা প্রতি কামে হতচিত। দুষ্মন্ত নৃপতি আমি শুন সুবদনী, হেতা আইলাম আমি ভেটিবারে মুনি। কোথায় গেলেন মুনি কহত সুন্দরী, তুমি বা কাহার কন্যা কহ সত্য করি। কন্যা বলে গেল পিতা ফলের কারণ, মুহূর্তেক রথ হেতা আসিবে এখন। মুনির নন্দিনী আমি শুন নৃপবর, এত শুনি নরপতি করিল উত্তর। তোমার সদৃশ রূপ কোথাও না দেখি, মুনিকন্যা সত্য তুমি কহ শশীমুখী। পরম তপস্বী মুনি ফলমূলাহারী, দারাত্যাগী জিতেন্দ্রিয় মহাব্রহ্মচারী। তাহার তনয়া তুমি হইলা কি মতে, কহ সত্য সুবদনী আমার সাক্ষাতে। কন্যা বলে শুন মম জন্মের কাহিনী, যে মতে হইনু আমি মুনির নন্দিনী।
বিশ্বামিত্রা মুনি যেন বিখ্যাত সংসারে, চিরদিন তপস্যা করেন অনাহারে। তার তপ দেখি কম্পমান পুরন্দর, আমার ইন্দ্রত্ব লবে এই মুনিবর। সর্বদেবগণ মিলি ভাবে নিরন্তর, মেনকারে ডাকি বলে দেব পুরন্দর। রূপে গুণে তবতুল্য নাহি ত্রিভুবনে, মম কার্য সিদ্ধ কর আপনার গুণে। বিশ্বামিত্র তপেতে কম্পিত মম কায়, তার তপ ভঙ্গ কর করিয়া উপায়। শুনিয়া মেনকা অতি বিষণ্ণ বদন, সোরহাত করি ইন্দ্রে করে নিবেদন। সংসারে বিখ্যাত বিশ্বামিত্রা মহাঋষি, মহাতেজা ক্রোধী সেই পরম তপস্বী। বশিষ্ঠের শতপুত্র শতপুত্র প্রকারে মারিল, ক্ষতক্ষেত্রে জন্মি তবু ব্রাহ্মণ হইল। কৌশিকী নামেতে নদী আজ্ঞাতে সিজিল, সহজাঙ্গে ব্যাধি করি পুনর্মুক্ত হইল। দ্বিতীয় করিল সৃষ্টি বিখ্যাত জগতে, আপনি করহ ভয় যাহার তপেতে। তার তপ নষ্ট করে হেন কোন জন, কর্ম না হইবে হবে আমার মরণ। অগ্নিসূর্য সমতে যুগল নয়নে, তাহার তপস্যা ভঙ্গ করে কোন জনে। তোমার বচন আমি লঙ্ঘিবারে নারী, তব কার্য সিদ্ধ হোক আমি বাঁচি মরি। কামদেব বায়ু দেহ আমার সহায়, তবে যেমনেতে হয় করিব উপায়। ইন্দ্র আজ্ঞা কইল সঙ্গে যাই যাহা দুই জন, দেবরাজ আজ্ঞা পেয়ে চলিল তখন। হেমন্ত পর্বতে বৈশে সেই মুনিবর, মুনি দেখি মেনকার কপিল অন্তর। অতিশয় সুবেশা হইয়া বিদ্যাধরী, মুনির নিকটে ক্রিয়া করে মায়া করি। হেনকালে বায়ুবহে অতি খরতর, উড়াইয়া বস্ত্র তার ফেলিল অন্তর। আস্তে আস্তে ব্যস্তে মেনকা উঠিল বস্ত্র ধরে, বিবিধ প্রকারে পবনেরে নিন্দা করে। এ সকল কৌতুক দেখিল মুনিবর, শরীরেতে ভেদিল কামের পঞ্চস্বর। মেনকা ধরিয়া মুনি নীল নীল নিজ দেশ, কামে মত্ত নৃত্য করে শৃঙ্গার বিশেষ। হেনমতে বহুদিন গেল ক্রিয়া রসে, তপ জপ সকল তেজিল কাম বসে। একদিন সন্ধ্যাকালে বিশ্বামিত্রা মুনি, সন্ধ্যা হেতু বলে শীঘ্র জল দেহ আনি। শুনিয়া মেনকার হাসি বলিল বচন, এতদিনে ভালো সন্ধ্যা হইল স্মরণ। এত শুনি মুনি হইল কুপিত অন্তর, দেখিয়া মেনকা ভয়ে পলায় সত্বর। হয়েছিল যেই গর্ভ মুনির ঔরসে, অরণ্যে প্রসব করি গেল নিজ দেশে। মুনি তপ নষ্ট করি গেল নিজ স্থানে, আমারে ফেলিয়া গেল নির্জন কাননে। সিংহব্যাঘ্র পশুগণ কেহ না হিংসিল, পক্ষীগণ বেরিয়া যে আমারে রহিল। তপস্যা করিতে গেল কর্ণ সেই বনে, অন্যথা দেখিয়া তার দয়া দয়া হইল মনে।
গৃহে আনি পালন করিল মুনিবর, তেই আমি তার কন্যা শুন দণ্ডধর। শকুনে বেরিয়াছিল নিকুঞ্জ কাননে, শকুন্তলা নাম মুনি রাখে সে কারণে। মম জন্ম কথা এক মুনি জিজ্ঞাসিল, কহিলেন কন্যতারে তাহে জানা গেল। আদি পর্বে দিব্য শকুন্তলা উপাখ্যান, কাশীরাম দাস কহে শূন্য পূর্ণবান, শুন শুনে পূর্ণবান। ধন্যবাদ।